নবীর ব্যাপারে ঘোষণা করেছে।
কুষ্টিয়ার কুমারখালীতে তীব্র তাপদাহ থেকে রক্ষা পেতে এবং বৃষ্টির প্রত্যাশা করে নামাজ আদায় শেষে বিশেষ মোনাজাত অনুষ্ঠিত হয়েছে। সোমবার সকালে উপজেলার যদুবয়রা ইউনিয়নের বল্লভপুর গ্রামের খড়িলার বিলে খোলা আকাশের নিচে এ নামাজ শেষে মোনাজাতের আয়োজন করেন স্থানীয়রা। এতে ইউনিয়নের বল্লভপুর, রসুলপুর, ভবানীপুর, জোতমুড়া ও বরুইচারা গ্রামের প্রায় ২ শতাধিক নানা বয়সী মানুষ অংশ নেন। জানা গেছে, কালবৈশাখীর মৌসুমেও প্রায় এক মাস বৃষ্টির দেখা নেই। নদী, নালা, খাল, বিল, পুকুর শুকিয়ে গেছে। পানির স্তর নেমে যাওয়ায় পানি উঠছে না গভীর নলকূপ ও সেচ পাম্পে। তীব্র তাপপ্রবাহে জনজীবন অতিষ্ঠ হয়ে উঠেছে। মাঠে রোদে পুড়ে যাচ্ছে কৃষকের ফসল। আম ও লিচুর গুটি ঝরে পড়েছে। শ্রমজীবী মানুষ রোদে বেশিক্ষণ কাজও করতে পারছেন না। এমন পরিস্থিতিতে তারা বৃষ্টির জন্য সৃষ্টিকর্তার কাছে প্রার্থনার আয়োজন করেছেন। নামাজে সবাইকে অংশ নেওয়ার জন্য আগে থেকেই মাইকে প্রচার করা হয়েছিল। কুমারখালী আবহাওয়া পর্যবেক্ষণগারের কর্মকর্তা মামুনুর রশিদ জানান, সকালে ৩৩ থেকে ৩৫ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকছে, তবে দুপুরের পরপর ৩৯ থেকে ৪১ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা বেড়ে যাচ্ছে। তার ভাষ্যে, এক মাস কোনো বৃষ্টিপাত হয়নি। আপাতত কুষ্টিয়ায় বৃষ্টির কোনো সম্ভাবনাও নেই বলে জানিয়েছেন এই কর্মকর্তা। Kohinoor Islam, news desk.